আরবি ও হো হো,
হ্যাঁ ওই দেখো, আসো ময়দানে, আসো ময়দানে, খেলা হবে। হো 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 হো। বহনি বহনি নেওয়া যায়।
রোদ থাকতো।
আসো ময়দানে, আসো ময়দানে। এই আরে তো কয় বড় কাকড়া মেলা কষ্ট করে উঠলে উঠান।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আন্দামান হান্টার্সের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আজকে যাচ্ছি আমি আর প্রকাশ ভাই কাঁকড়া ধরার উদ্দেশ্যে, সঙ্গে অনেক কিছুই থাকবে। পিছনে দেখুন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, আর
সকাল সকাল বাজে এখন বেশি জোর হইলে পরে সাড়ে সাতটা, আর লাগে যেন সন্ধ্যা হয়ে গেছে। আজকে যাবো বিন্দাস ভাবে দুইজনে, আর সাথে আমাকে ঝিরি ঝিরি না পট পট করে পড়তাছে, পাতায় টের পাবো না, পট পট করে।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
আজকে যাইয়া একদম কাঁকড়া তো ধরবো। অনেকদিন ওই জায়গাটা কেউ যায়ও না, যার জন্য এই অন্ধকারের ভিতরে তো ভুট্টু তো আছে মনে হয়, পেতনি পত্নী আবার না এসে পড়ে, হয়তো হয়ে গেছে।
দেখো আমাদের ক্যান্ডি মহারাজ আজকে যাবেই আমাদের সঙ্গে। চল তো, চারপাশে তো অন্ধকার।
বইটা বইটা
হ্যাঁ
হয়, এবার বাইরে আই, না বাইরে এলে কোনো উপায় নাই আর। জানি না কি হবে, বলতে পারতাছি না। কাঁকড়া তো মানে কাঁকড়া এরম চালাক যে পরিষ্কার জল থাকলে তবুও ধাবড়াই ধাবড়াই ধরা যায়, এখন যদি গোলা হয়ে যায় তাই তো ড্যান ড্যান আর ড্যান ড্যান।
চলো,
তাই এখন বাইরে হয়।
হ্যাঁ জানি না আজকে কপালে কি আছে। চারপাশে তো অন্ধকার হয়ে গেছে মেঘে, বৃষ্টিও পড়তে আছে, বৃষ্টি এখন কিরম হয়।
হয়
তো চলো ভাই, আর বৃষ্টি শুরু হয়ে গেছে, ঘা দিয়ে পরে বৃষ্টি হচ্ছে।
জয় বিশ্বকর্মা।
চলো
এই সামনে
তো শেষমেশ জায়গা মতো পৌঁছে গেছি। আর যতক্ষণ ডুঙ্গি চলছে আর এখনও বৃষ্টি হচ্ছে।
অন্দর মহলের ভিতরে ঢুকতে গেছি, অন্দর মহলের ভিতরে ঢুকছি, সামনে দেখ না জঙ্গলের মধ্যে।
বাহ, হ্যাঁ ইয়েস,
আর ক্যান্ডি সারা রাস্তায় কানতে কানতে আইছে, পাগলের সারা জিনিসটা দেওয়া কেউ কেউ কাউ শুধু করছে,
ও ভয় পাইছে।
কাপে ঠান্ডা লাগছে।
তো উপরে যাই, তারপর দেখাই, তাই তো?
হয় ডুঙ্গিটাকে সেট করে নিই, তারপরে উপরে উঠি।
হ্যাঁ হ্যাঁ, তো জায়গা মতো <clears throat> চলে আসি। আর এখন প্রকাশ ভাই বানতেছে চারা। তো জল মোটামুটি ভরে গেছে।
জল উঠে যাচ্ছে,
তো এখন ক্যামেরাটা বন্ধ করে আমিও বান্ধব,
যত জলদি পারি। হুম, ফটাফট করলে জলদি হয়ে যাবে,
ফটো কলে জলদি যাবে।
ফটাফট করলে জলদি হয়ে যাবে।
আর বৃষ্টি আমাকে সাত ছাড়তেই আছে না
মানে পচা বৃষ্টি কি কয় রে জানি, কি জানি কয় না, ওহো হাল বৈশাখী, হাল বৈশাখী না কি কয় না, সেই যে শুরু হয়ে গেছে মানে বর্ষা।
কোথায়। আর সবাইকে নতুন বছরের শুভ কামনা রইল, তাই তো?
হ্যাঁ একদম।
চলো সারা দুজন বসি ধবা ধপ বাইন্ধে ফেলে।
তো ফটাফট করো ভাই, তো যে তা তোমরাও একটু আসো, আসে একটু চারাটা বানিয়ে দিয়ে যাও, তাহলে একটু জলদি জলদি হবে।
চলো প্রকাশ ভাই, আমি কিন্তু নামিয়ে পড়ছি, তা তুমি করো কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তোমার ছোট হাতি এনেছো?
আয় ক্যান্ডি আয়
চলো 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 চলো, টাইম হয়ে গেছে, বাবারি জল ভরে গেছে।
আয় আয় জলদি।
তো যাই থোপা ফেলা শুরু করি, তারপরেই দেখাই, তাই তো?
হয় হয় ফটাফট পৌঁছাই আগে।
হয়।
আয় ক্যান্ডি আয়।
আরে আসবে না। এটা কি ফার্স্ট
এটা হইলো প্রথম বড়া,
প্রথমবার? না, জল লিমিট ঠিকই আছে।
ঠিকই আছে।
হ্যাঁ,
থুরি ভাই, কটা কাঁকড়া, পাঁচ কেজি কাঁকড়া তো পাই।
আর এই যে আগে ওই জায়গায় কেটে কেটে যেমন দিয়েছিল বুঝলিস, এই ছোট চারা গাছ দিয়ে শুরু। এই দেখুন চারিপাশে কালো কালো দেখা যাচ্ছে, এই পুরো গাছে বিজলি পড়ছে এই জায়গা দিয়ে।
বিজলি পড়ছে
এই জায়গা দিয়ে শুরু হয়ে একদম পুরো গাছটা সব মরে গেছে।
একদম উই যে উই পর্যন্ত, ওই সব খতম, সব এক তাগড়া মার দিছে।
হ্যাঁ, সব গাছ মরে যাবে, এই সব গাছ।
কিন্তু ওই মাঝখানে যে ঘুরিম গারিম মারছিল না,
হ্যাঁ, ওই সময় মাসে বেশি জোর হলে এই যে আমাদের সাইক্লোন স্টার্ট হয়েছে না এখন, এই সময় হয়েছে বুঝলিস।
হ্যাঁ ওই সময়টাই দিছে। বাবা খালি আমাকে মাথায় মাথায় ফলে তো আমরা ওরমই দাঁড়াই থাকি
দাঁড়াইয়া থাকা লাগবে না,
এরম,
চলে।
ব্যাস ওরমই একদম কেলা পথে।
আর আমরা কন্টিনিউসলি বড়া ফেলেই যাচ্ছি, আর এতগুলো আছে তো ফেলি, তারপর দেখাই, তাই তো?
এখন আছে এতগুলা। হ্যাঁ
চলো।
ভাইয়া কোথায় ফেলবে ভাইয়া? ওদেরকে ফেলাই আসছিস, আবার ওদিকে যাচ্ছিস কি হতে?
এটা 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 একদম একটা ইউনিক জায়গায় ফেলাম।
ওই যে বড়া দেখা যাচ্ছে, আবার ওই জায়গায় যাচ্ছে।
দেখছি তো লাড়ি, পুরান লাড়ি যখন রইছে এই জায়গায় নিয়ে গেলে সুবিধা হয় না।
হ্যাঁ ঠিক আছে, ইউনিকর্ন বানাই ফেলাই। চলো
হ্যাঁ একদম এই বড়টা হেলামই দেখছি একদম বংশ ধর তাক্কা মারবে রে।
যাও দি, তোরে আবার খুঁজতে চলিস।
আরে আমি যাবো না, এইয়া মানুষের গায়ে সহ্য হয়। এই নিয়ে কোথায় একটা গ্যাপ আছে।
দে হেলিকপ্টারটা শুট নেওয়া যায় নাকি? ওই যে হেলিকপ্টার যাচ্ছে, না দেখা যায়।
আমি যাবো না, আমি যাবো না।
কোন জায়গায় ফেলাইলি? এই জায়গা।
এই যে এই পর্যন্ত করলাম ক্ষান্ত বড়া ফেলানো, এখন যাবো সেই স্টার্টিং যেই জায়গা দিয়ে ফেলাই আইছি ওই জায়গা দিয়ে রাউন্ড মারতে মারতে এদিকে আইতে হবে। এদিকে থাকা যাবে না, পরিষ্কার জায়গা, মাথায় বিজলি পড়লে মরে যাবো।
চলো
চলো
তোমাদের ফার্স্ট বহনি। এই যে গাড্ডার মধ্যে যে কাঁকড়া সে দেওয়া যাচ্ছে,
শুকনো জায়গায় কাঁকড়া তো দেওয়া যায়, শুকনো জায়গা দুটো টানে।
জল এখনো আসে নাই। থালার মধ্যে যে কাঁকড়া সেই কাঁকড়া
বহনি বহনি থালার মধ্যে দুটো টানতে চলো।
বহনি
আমার পাহাড়ের পাশে মনে হয় কাঁকড়া আছে না গো?
যায় না। ফার্স্ট বহনি সাইজ ঠিক।
এবার তাহলে এনে বসে দড়ি টড়ি কাটি পুরে আসে কামড়ায় দি, যা কুমিরে খাবে তোরে,
হ্যাঁ জল আসবে নিয়ে যাবে, তারপর কুমিরে খাবে।
কুমিরে খাবে।
ঠিক আছে ফার্স্ট বহনি। আর এতগুলো রশি আমরা উঠাই নিয়েছি।
মানুষে ফেলে দিয়ে গেছে শিখে আমাকে কাজে দিবে। হ্যাঁ তো কাঁকড়া বান্ধা টান্ধা হোক
এখানে দড়িগুলো অনেক নরম, মানে একটা বেশি জোর দুই গুণ তিন গুণ গেলে এক দেড় মাস গেলেই ও পয়সা নিজে নিজে গেলে
দুই তিন গুণ ভালো হয়েছে, আমরা উড়ে নিয়েছি, আমার কাজে তো লাগবে।
আমার কাছে লাগে সেই।
তো চলো আমি বাইন্দে নি।
হ্যাঁ বান্ধব। হ্যাঁ তো আমরা যেটা ফার্স্ট থোপা ফেলাই গেছিলাম সেটাই ধরেও টানতেছে। প্রকাশ টানতেছে টানতেছে, ধরো আড্ডাইয়া। ছোটো সাইজ বোঝাই যাচ্ছে,
নেওয়া যায়।
নেওয়া যায় কি আগে যেটা পাইছি সেরকম সাইজ।
আসো, ওর সাথে একটু ছোট, একটা মেদার ঢেলা ছিল। এই দাও সাইজ, আসো আসো ময়দানে ময়দানে ময়দানে।
ময়দানে
একটু বড় বড় তো ধরবে সে না। ওই ওট, তোরা ডুঙ্গি দেখে তো ছুঁয়ে মহান ইয়া।
আইয়া পড়ো আইয়া পড়ো আইয়া ধরো দেখি।
বৃষ্টি তো থামার নাম নেই, তো বৃষ্টিতে আজকে বেতাল করতেছে।
হ্যাঁ বৃষ্টিটা যদি কমে যায় না তাহলে কিন্তু ভালো চড়ানে যদি যে হাড়া কাঁকড়া পাওয়া যাবে।
হ্যাঁ হাঁটা কাঁকড়া পাবে।
একটু রোদ্দুর হইলে ভালো হইতো, সে তো মনে হয় অবেট হবে না।
ঠিক আছে প্রকাশ ভাই বান্ধব।
হ্যাঁ এখন তো জল উঠতে পারে নাই,
হ্যাঁ ফার্স্ট ভাই কাঁকড়া পাই গেছে, একটা শুকনাই পাইছি।
শুকনায় পাইলাম একখান, দুইটা তো পাইছি, পাঁচ কেজি পাইলেই হবে।
হ্যাঁ প্রকাশ ওই ভাইয়া এই দেখ এটা টানতেছে।
জানে
হুম ও লাঠি ব্যাকা করে ফেলাবে,
ওই গাড্ডা দিয়ে মনে হয় বাইরে কাঁকড়াটা। এই তো বড় মাল মনে হয়,
বড় মাল নালে মেডি
বড় মাল বড় মাল আরবি। ওরে বাবা, হ্যাঁ ওই দেখো, আসো ময়দানে আসো ময়দানে খেলা হবে।
আরবি। ও হো হো
হো হো হো হো দেখো
হুম চলো কোথায় গাড্ডায় মাল আছে।
আধা কেজি আধা কেজি আধা কেজি ও ক্যান্ডি
বান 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 একটু ক্লিয়ার জায়গায় বানবি, ফের জঙ্গলে নিয়ে গেছে।
এই নেবেন যে বড়ার লাডি আর একটা ধরবে উপর দিয়ে কি লাগে টাইট মাল ফ্রেশ।
হুম হুম
এই এর মুখে যদি আঙ্গুল পড়ে একটা ব্যাস ক্যান্ডিটা কামড় খামু।
না না
ক্যান্ডি জলে হাউডবি না, বড় কাঁকড়া পাইছি।
এই মাল
যা ধরতে আইছি সেই তো পাইলাম একটা,
হুম আর দশটা
আর দশটা পাইলে হবে।
লেকিন কিন্তু ওই জায়গায় কিন্তু ওই মালটা ধরছিল, আমি দেখছি দূর দিয়ে টানে।
হয় ছাইরে দিয়েছে কিন্তু খুঁজে পাইনি আমি। গিয়েছিলাম মানে এই বৃষ্টি যদি না থাকতো তাহলে কিন্তু জলের ভিতরে আবার দেখা যেত না গা, এইচডি দেখা যেত।
হুম
তাই আসো আসো না মালা মালা আমরা করি খেলা।
একদিন
পাঁচ মাল
না না একদম পাকা আবার তো নে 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 আর বেশি না, দশটা লাগবে না, নয়টা লাগবে।
একদম আধা কেজি, কোনো ভেজাল নাই। আর নয়টা হইলে হবে। ইয়া গাড্ডা গুড্ডাই ছিল না গা।
হুম চলো। হুম কাঁকড়ায় তো ধরে, লেকিন উঠাইতে পারতেছি না,
ওখানে কাঁকড়া ওড়ে না মনে হয়, বাইরে গেছে।
জল যা ঘোলা, মানে যদি আমাকে রোদ্দুর থাকতো এই সব কাঁকড়া উঠাইতে পারতাম, তাই তো?
কিছু দেখি না, সোহের মধ্যে কিছু দেখি না। এই গেল একটা সুদ্যা, আগে একটা দুইটা গেল।
আগে একটা চলো,
তুই আগে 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 হাঁড়ো কেন তুই? কোন দিকে যায় ধারে আয়।
কায়দা একখান বাজছে, এই বৃষ্টিটা কমেও না কেন?
এ রাম,
বুঝছো,
আদা ধরছি, আদা ধরিনি।
রোদ থাকতো
আসো ময়দানে, আসো ময়দানে। এই আরে তো কয় বড় কাকড়া মেলা কষ্ট করে উঠলে উঠান লাগবে।
আজ চলে যায় সে কিরম লাগে, দূর দিয়ে দেখা যাচ্ছে কাঁকড়া, এখানে উঠান যাচ্ছে না।
এই সময়টা কিরম দুঃখ লাগবে সেই যদি।
এই পাথরের পরিমাণ
রে দাঁতের ভিতরে ঢুকে গেছে রে।
এটা একটু একটু ছোট, কিন্তু
একটু ছোট কিন্তু পাশ হয়ে যাবে।
পাঁচ না সাড়ে তিনশো গ্রামের উপরে আছে।
ক্যান্ডি তুই আগে আগে যাইস না,
আয়, তুই কি যে কাঁকড়া ধরবি না কি?
ও কাকড়া উড়াবে। দেখছো সাইজ, এরকম সাইজের তা পাইলে পরে মনটা একটু খুশি লাগে, আর কিছু না।
জল ক্লিয়ার থাকলে ওকে গেটি পাড়াইয়ে ধরে উঠান যাইতো।
জল ক্লিয়ার থাকলে সেটা সত্যি কথা। এই যে দুইটা কাঁকড়া ছড়ছে, এই দুইটা কাঁকড়া ছড়তো।
ও ঠিক আছে,
আগে ছোট সময় ভাবতাম কি ঘোলা জল হবে, কাঁকড়ায় আমাকে দেখবে না, বড় বড় উঠাবো।
বড় তো উঠাবো।
আর এখন ভাবি যে পরিষ্কার জল হইলে ভালো হবে। এখন একটু এক্সপেরিয়েন্স হোল্ডার হয়ে গেছি না সেই জন্য।
না না, অ্যাকচুয়াল আগে কাঁকড়া ছিল বলদ, কারণ দুনিয়া আবার কাছে ছিল না।
হুম, সারাডারে পাড়াইয়া পুরাইয়া ধুয়াইয়া পরে কি
তা ওরা নিয়ে এসিস কেন? ও তো একটু দেখবে না, শিখবে না, চাপ চাপ দিস না, ভেঙে যাবে। থাকবে যেরকম আছে
ও কাঁকড়া ওরে বড়া দিয়ে দে দুইটা তিনটা, ও ধরে টানুক।
আলাদাভাবে যে উপরের দিকে বা
ও ও ও ও ও এটা কি এরমই কি?
চলো, থাকতেও পারে, ও চাপিস না, ভেঙে যাবে। চলো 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 চলো।
বাহ, এরম এরম তা পাইলেই হবে।
হ্যাঁ না করলে তো উঠেই ফেলাবি না।
আরে ওই একটা পাথরের কাঁকড়া উপরে, ওই দেখ, ওই যে ওই যে পাথরের কাঁকড়াটা, ওই যে ওই যে ওই যে আমি ওইটারে দেখছি, এটা দেখি নিচে বইয়ে টানে, আমি কি ব্যাপার?
ও ও যা, এই যে এই যে যাচ্ছে,
তারপর দেখি ও হিরো।
বান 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 বান।
গাছে বান্ধব রে, এরকম সাইজের মেয়েদের সাথেই কিন্তু মজা কথা হয় না, বড় বড় থাকতে আধা কেজি ছয়শো করে।
হয় গাছেই হুম সে সময় সে সময় এরকম একটা ছুটি গেছে ওইটা দেহা কাঁকড়া, কিন্তু উল্টা পাশ দিয়ে ছুটলেছি, আর কিছু দেখাও যায় না।
হ্যাঁ হ্যাঁ,
এরকম যদি টাকবুক টাকবুক করে পরে, বৃষ্টি কিন্তু সেরম জোরে হয় না, ওই গাছের যে জলগুলা হেয়ে পড়তেছে,
গাছের জল উপর দিয়ে না অ্যাকচুয়ালি রোদ না উঠলে আমরা যে তলে একদম ক্লিয়ার যে দেখবো না, সেটা দেখতে পারতেছি না।
সেইটা সেইটা দেখতে পারতাছি না। হয় হয় কিচ্ছু করার নাই, মন খারাপ করে লাভ নাই, ময়দানে আসো ময়দানে।
আর আজকে সাইক্লোন লাস্ট, হ্যাঁ ষোলো তারিখ না বাড়াইছে আরো,
হয় না না আজকে তো লাস্ট ছিল,
আজকে লাস্ট সেই মানে লাস্ট দিয়ে যাচ্ছে। কালকের দিনটা কিন্তু আবার রোদ হয়েছিল সারাদিন।
লাস্ট দিয়ে কালকে। হ্যাঁ কালকে ভালো রোদ্দুর হয়েছে, আবার বিকালের দিকে একটু দিছে,
হ্যাঁ কালকে একটু দেশ চলো।
একদম সাথে সাথেই হাঁটবি কেন, আগে পিছনে যাবি না। তারপরে ওই যে গাড়িটার মধ্যে ঢুকছে, ও কেমনি বাইক করবো,
লাগলো না
লাউলিয়া লাউলিয়া
ও কি আর তো না ধরে।
হয়
চলো কি মেয়েদি সাইডে দিছে, সাইডে দিছে, সাইডে দিছে, সাইডে দিছে,
গেল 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 গেল
চলে গেছে।
উল্টা তো গেছে,
ও ঠিক আছে চলো।
কিছু করার নাই, যা আছে কপালে, যাবে যাবে, কিছু করার নাই।
হ্যাঁ আমি বুঝে ফেলাইছি আজকে অনেক কাঁকড়া যাবে, জলের ভিতরে কিছু দেওয়া যায় না, উপরে মেঘ ভরা আকাশে, কিচ্ছু করার নেই। চলো
যদি পাইয়ে যাই, হাত দিছিলাম আমি মানে কামড় দিয়ে এইবার।
এই এই আমাকে ক্যান্ডিডে আইনে একটা বেতাল হয়ে গেছে ব্যাপারটা,
আসো ময়দানে। মেদির সাইজ একদম হেভি সুপার।
পাকাবো তোমার
এই এই আইনা বিপদে পড়ছি না,
এলো করবেন। ও ঠিক আছে, ও একটু মজা নেই, ওরা আর আনা যাবে না।
বাহ টেম্পা দেখাই দেখি আবার।
কাঁকড়া তো একটু ধরে থাকলে তাও ভালো লাগে।
হুম সাইডে দিয়ে দৌড় দিলে কিছু তো দেখাই যাবে না পরে, সারা বাড়ি মুথা হয়েছে সব কালা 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 কালা, কাঁকড়া হয়েছে কালা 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 কালা। এখন কোনটা দেখবো, কোনটা ধরে কোনটা ধুয়ে কোনটা চাইপে ধরবো কেটে জানে,
কালা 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 কালা
সব কালা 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 কালা। আসো ময়দানে, ময়দানে আসো ময়দানে, হেভি হবে খেলাধুলা।
ঝিলবল আমার মনে হয়।
ঘিরু আছে।
হুম এই যে কোন একটা গাড্ডা ছিল সেই জায়গায় কি এটা
হুম না না গাড্ডাটা আরও সামনে, হয় সামনের সামনেরটায় এখনো দুইটা আছে, দুইটা না তিনটা এইদিকে নিচে।
সামনেটা?
উপর পাশে তো এখনো জল হয় না, উপর পাশে জল হইলে কিন্তু কাঁকড়া ধরতো না।
হুম তো তাই তো চ্যাঁ চু চু করছে।
তোতা তোতা
চলো
তোতা তোতা গান আছে না কি? এই বাইরে গেছে না, বাইরে গেছে।
ঠিক আছে। আর জ্বালা আজকে
আছে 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 আছে। উনি খাইছি মনে কামড়।
কি হয়েছে? আরে ও তো কিছু হয় না ম্যাডাম। কাঁকড়া এত বড় বড় কাঁকড়া যদি সাইজে দেখ কিরকম লাগে,
বড়া উড়েই নিয়ে এসেছি, কোহানের বড়া কোহানে নিয়ে এসেছি।
গোড়া ভাঙিয়ে গেছে যে টানের ভিতরে।
এটার গাছে ঠাই বাঁধি আচ্ছা নাই আর তুই বড়াটা পাইতে কি
আমি তুই এটা হুম এই জায়গায় দি
ওই জায়গা ওই ওই জায়গাটাই যেতে ওইখানে তো।
হুম ক্লিয়ার আছে না?
হুম
এই লাঠি অনেক পুরানো হয়ে গেছে বুঝছিস, ওই জন্য গোড়া ভেঙে গেছে।
হুম
তুই কাঁকড়া খোঁজো এক জায়গায়, কাঁকড়া তুই যায় আর ওটাও ধরছে তুই
আরে সব জায়গা তো সমান। প্রথমে আমাদের এখন ক্যান্ডি ছাড়াই দেবে না।
ক্যান্ডি মহারাজ।
ক্যান্ডি আজকে আমাকে বাস দিতেছে, হাউরা হাউরি পড়ছে এত।
আবার একটু গাছটা দেয় দেখ, মানে মাথা মাথা এরকম
না না গাছে একটা কাঁকড়া কুরকুর করে কনে জানি, সেই দেখছে মানে
চুপ
কি দেয় ভাই, সাপ সাপ তো নাই জানি কিনা, মাথায় মাথায় না পড়ে আবার কি জানি দেখে। ও এইরকম বড় বড় কাঁকড়া যদি সুইট যায় আর সাইডে যে সময় দেখা যায় সামনে দিয়ে হাত দেওয়া যায়, কিন্তু কিছু করতে পারি না।
যদি সাইডে চলে যায় কিরম লাগে। কি রয়েছে রে গাছে,
হবে কিছু একটা ভালোই।
দেখ ওটা, ওটা দেখ কি অবস্থা রে।
এইখানে দিয়ে সাইডে দিয়ে চলে এসে ছিল মনে হয়, আমরা আমি তো খেয়াল করি নাই যে এইখানে বড়াটা রয়েছে যদি ছিল মনে হয় কাঁকড়া। আমরা ওই হাউড়াহুড়ি করছি।
হুম আর নাই, আর নাই, আর নাই, আর নাই, এই যে উপরে বড় হয়েছে।
হ্যাঁ উপরে,
হ্যাঁ চল যাই ডুঙিতে যাই ভাত টাত খাইয়া সে ভিতরে জল নামা শুরু করতে মানে ঠিক আছে।
হ্যাঁ তারপরে আমরা
হ্যাঁ জলটা এরকম না থাকলে আরো এক কেজি পাইতাম।
হ্যাঁ তা পাই যেত।
কি তুমি ডাউট হও না একা একা কাঁকড়া?
আরে জঙ্গলের ভিতরে আমি ও আমার দেখে সাইডে দিয়ে হাঁটা দিয়েছে। এই একটা পাহাড়, জলের মাঝখানে একটা পাহাড়,
এই জায়গাটা কিন্তু এই আমাকে সেই লাল টিকিটের মতো কায়দা না, লাল মাটি
লাল টিকলির মতো। ভালো কিন্তু এরকম সব জায়গায় আইয়ে পিকনিক করতে হবে, আর বাইরের কামড় খাইতে হবে, টক মতো কামড় কামড়াবে একদম ছেঁচড়াই দেবে।
ঢক মতো।
এই বড়টা এখানে হেলাই ছিল
ওই পাশে ওই পাশে দিয়ে ফেলাবো।
সামনে জোয়ার জল মনে হয় এখনো ওঠে খেলে রে।
হুম তাহলে তো উঠবে তো, সেজন্য তো কইছি আরামসে চল যে ভাত টাত খাই, খাইতে তারপর আরামসে আসতে হবে।
চলো
চলো
দুই কেজি আড়াই কেজি হওয়া লাগবে। আরে এখন এই সাইডে গেছিল রে, এই আর একটা পাইলাম গোবরা সিং। তো অল্প জলে। আসো আসো আসো। আরে বাবা সাইজ কি মেদি, এ তো পিছনের সাথে উঠে show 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 show.
ভাই। ও এখনো ছাড়ে না ভাবো, কিরকম খিদে লাগছে। সা সা সা।